ভরতপুর এক নম্বর ব্লকের ভরতপুর পঞ্চায়েতে উন্নয়নে বাধা। মুর্শিদাবাদ জেলার কালী মহকুমার ভরতপুর এক নম্বর ব্লকের ভরতপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রতিনিধির উজ্জ্বল শেখ ওরফে নিশান শেখকে স্থায়ী সমিতির মিটিংয়ে রেগুলেশন কপিতে স্বাক্ষর করতে নিষেধ করে ভরতপুর অঞ্চলের প্রধান। উন্নয়ন করার জন্য টেন্ডার বিষয় সংক্রান্ত নিয়ে ভরতপুর পঞ্চায়েত দীর্ঘদিন ধরে একটা চাপা উত্তেজনা আছে বলে সূত্রের খবর। চোদ্দই আগস্ট প্রকাশ পেল গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিকে হুমকি ও অশ্লীল ভাষায় গালিগালাজ করে কয়েকজন। সিসি ফুটেজে দেখা যাচ্ছে তাদের ছবি। উজ্জ্বল শেখের দোকানের ভেতরের ঘটনা। পরে ভরতপুর থানায় একটি লিখিত অভিযোগ করে উজ্জ্বল শেখ। দেখুন কি বললেন উজ্জ্বল শেখ।
ব্যাপার হচ্ছে, গত তেরো আট দু হাজার চব্বিশ বেলা বারোটার সময় একটা অর্থ কমিটির মিটিং ছিল। সেখানে টেন্ডার সংক্রান্ত বিড ওপেন এবং টেন্ডার সংক্রান্ত আলোচনা ছিল। তা আমাদের বক্তব্য হচ্ছে যে আমাদের এলাকায় জলের খুব সমস্যা, রাস্তাঘাট, ড্রেন দীর্ঘদিন ধরে পঞ্চায়েতের ফান্ডে প্রচুর টাকা পয়সা জমা হয়ে আছে, সেগুলো যাতে এলাকায় কাজ হয়, জনগণের উন্নয়ন হয়। তো সেই উন্নয়নের পক্ষে আমরা মিটিংয়ে যাই এবং মিটিংয়ে যেয়ে আমরা আমাদের বক্তব্য থাকে লিখিত আকারে যে এলাকার উন্নয়ন হোক, কে কন্ট্রাক্টর কে কী পেয়েছে ও আমাদের দেখার দরকার নাই, আমরা চাই এলাকার উন্নয়ন হোক। প্রধান বললো আমার স্বামী নেই, বাইরে গেছে, আমার কোনো বক্তব্য নেই, ওদের বক্তব্য তো লেখা হোক। প্রধান কোনো বক্তব্য লিখেনি। এবার আমি ছাড়াও আর তিনটে সঞ্চালক আর উপপ্রধান সবাই একই বক্তব্য যে না, যত টেন্ডার হয়ে আছে সবকটা ওপেন হোক এবং কাজ হোক, এলাকার উন্নয়ন হোক। তো আমরা সেই পরিপ্রেক্ষিতে আমি সিগনেচার করে দিয়েছি। আমাকে কিন্তু সিগনেচারটা করতে আগে নিষেধ করেছিল কেউ বা কারা, অনেকজন মিলে। তা আমি বলেছিলাম উন্নয়নের পক্ষে, উন্নয়নের বিপক্ষে আমি নয়। তা আমাকে বলে না তুমি সই করবে না। তা আমি দেখলাম এলাকার উন্নয়নের স্বার্থে আমাকে যেহেতু অর্থ কমিটির মেম্বার আমি, আমাকে সিগনেচার করতে হবে। তো এই সিগনেচার করাটা হয়ে গেছে আমার ভুল। এলাকার উন্নয়ন হোক এটা চাই না। তারপরে আমাকে চার্জ করে যে তুমি সিগনেচার কেন করলা? আমার এলাকার উন্নয়নে বাধা হতে আমি চাই না। এলাকার উন্নয়ন হবে, জনগণের উপকার হবে, কোন ওয়ার্ডে কোথায় কী কাজ হয়েছে ও আমার দেখার দরকার নাই, উন্নয়ন হলেই হবে।
কিন্তু তাতে না হয়ে কালকে সাড়ে চারটে আনুমানিক হবে এরকম বেশ কিছু লোক এসে আমার সিসি ক্যামেরায় ফুটেজ আছে, তারা এসে আমার সাথে, তাদের মধ্যে কয়েকজন খুব বাজে ব্যবহার, অযথা গালিগালাজ, খারাপ কথাবার্তা, আমার ধমকি চমকি, আমার পায়ে পা দিয়ে ঝামেলা করবে, মাতাল দিয়ে মার খাওয়াবে, থানায় কী করবি না কি, ওরা সব তৃণমূলের সব আর কি, ওদের বাইরে তৃণমূলে কিছু হয় না। এবং আমাকে মেরে দেওয়ার জানের হুমকি দিয়েছে যে এক গ্রাম থেকে এক গ্রামে ব্যবসা করছিস, তুই কদিনকার মেম্বার, তোকে মেরে কেটে ফেলে দেবো, কোন বাপ আছে তোর বাঁচাবে। সব বাজে বাজে ব্যবহার, সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়, এত বাজে ব্যবহার। এদের মধ্যে সবথেকে প্রধান প্রধান তার প্রতিনিধি আছে, তার স্বামী প্রধানের প্রতিনিধি কালীকুমার মণ্ডল, সে এদেরকে ভুল বুঝিয়ে আমার কাছে পাঠিয়েছে। এরা কি বুঝেছে জানে না, এরা এসে আমার সঙ্গে অযথা ঝামেলা করলো। এবং সেই পরিপ্রেক্ষিতে আমি একটা লিখিত আকারে আমার ভরতপুর থানায় অভিযোগ জানিয়েছি এবং সিসি ফুটেজ আমার আছে। রাত্রি আমাকে অন্যান্য নম্বর থেকে বহুত গালিগালাজও করেছে, সেটা আমি থানায় জানিয়েছি। তবে প্রশাসন তার মতো কাজ করবে, আমি প্রশাসনের উপর ফুল ভরসা রাখছি যাতে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকে, এলাকায় উন্নয়ন হয়, এটাই আমার বক্তব্য। আমার নাম উজ্জ্বল শেখ, ডাকনাম নিশান, ভরতপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার, বর্তমানে আমি শিক্ষা জনস্বাস্থ্যের সঞ্চালক।
ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।